একদিনের পূর্ণতা। এই সে মেয়ে একদিন দেখে পরিবারের সবাই বউ করে নিয়ে আসলাম। এটা হলো সবাই আদরে আমার ছোট ভাই, আর সবার ছোট ভাই বোন থাকলে তো সবারই খুব আদরের হয়। যাই হোক, এটা হলো ছোট ভাইয়ের বউ। আর ছোট ভাইয়ের বউ আজকে আমার বাসায় প্রথমবার আসতেছে, তার জন্য ছোটোখাটো একটা সারপ্রাইজের আয়োজন করলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, আপনাদের সাথে একটু মজা করলাম। অনেক দিন পরে একটা বড় ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো ভাই আর ভাই বউ তো সারপ্রাইজ দেখে পুরাই অবাক হয়ে গেছে ও। আর ওরা অনেক লং জার্নি করে আসছে, রাস্তায় প্রচুর জ্যাম ছিল। তো আমি একটু অসুস্থর কারণে আমি আর তেমন ক্যামেরার সামনে যাইতে পারি নাই, আমি ছিলাম ক্যামেরাম্যান। এই তো এখন বউকে বরণ করে নিয়ে আসলো, আর সবাই যার যার মতো আনন্দ করছে, বাচ্চারাও। এখন বউর বাড়ির থেকে নকশি পিঠা নিয়ে আসছে। আর নকশি পিঠা হচ্ছে আমাদের নরসিংদী ঐতিহ্যবাহী নকশি পিঠা। তো সব ভাবিরা মিলে এখন খাওয়া দাওয়া করতেছে। আর সাথে নিয়ে আসছে এই তো কচু পাতা মোড়ানো চাপা শুটকি বড়া। এটাও কিন্তু আমাদের নরসিংদীতে জনপ্রিয় একটা খাবার। চিংড়ি মাছ শুটকি দিয়ে কচুর লতি, তারপরে এখানে আছে খাসির মাংস, সাথে ছিল কবুতরের মাংস, কলা, অনেক কিছু নিয়ে আসছে। কারণ আমি একটু অসুস্থ ছিলাম, যেতে পারি নাই। আর এই যে ঢাম ভর্তি নকশি পিঠা নিয়ে আসছে। সবাই অনেক মজা করে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। এখন সবাই বলতেছে বউকে রেডি করবে, বউ সাজিয়ে দিবে। তাই আমি বলছি ঠিক আছে, বউ সাজার সমস্যা নাই। তো এখন সবাই বউটাকে নতুন করে আবার সাজিয়ে নিচ্ছে। আমিও বউলোকে দেখি তাকে কেমন লাগতেছে, আমি তো সাথে ছিলাম না। এ তো মাশাল্লাহ সবাই ছবি টবি তুলে নিলাম। বউকে মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে। আর কমেন্টে বলবেন সবাই বউকে কেমন লাগতেছে, দুজনকে কেমন লাগতেছে অবশ্যই মাশাল্লাহ বলবেন।
খুশি কে পোলা পাইনের তো নিবই, তা আমরা এখন আমরা ঠান্ডা ঠান্ডা খামো না।
ও বসে গেছে তার একজন বাবা। আচ্ছা না, আমার ভাইটা বেকার বেশি চাকরি করে না, বড় চাকরি করে না, কই আমার অল্প স্বল্প নাও তোমরা, তোমরা অল্প
আচ্ছা ওইটা আমরা দোয়া দিয়ে দিবনি।
হ্যাঁ,
স্বল্প নাও, ঠিক না?
আচ্ছা দেন দেন, আর মুরব্বির হাতে দেন।
আচ্ছা ঠিক আছে। এটা আনা আনা হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা এটা আনা না, এটা হ্যাঁ ঘরের।
আচ্ছা যাও, পাইছো খুশি, আসো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কেচি কই কেচি কই কেচি কই কেচি কই
কাটো কাটো,
লাগে এখন বডি আইনা দিন, অসুবিধা নাই।
এক লাগে বৌমারা যেতে দেন, বৌমা ধরেন এক লগে ধরেন।
বটি দা যা লাগে সব আছে।
হ্যাঁ,
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর।
আপনি ধরেন। হ্যাঁ, এবার কাটেন।
হাততালি দে সবাই।
ইয়ে জোরে আরে তালে।
কি তুমি আগে ঢুকো, তুমি আগে ঢুকো, বউ পিছে ঢুকো। আসো আসো। আরে না, জায়গা ছোট না, জায়গা ছোট না, জায়গা তো দুজন। হ্যাঁ ঢোকো ঢোকো।
হ্যাঁ, ধীরে ধীরে আসো, হাত ধরে আসো। এই যে
কই?
রাখো হাতে, পরে যা খাই।
আছে। কোন মামা? ইমান মামা। ইমান মামা। কোন মামা? ইমান মামা। কোন মামা? ইমান মামা।
খাওয়া খায় আর খাওয়া। আরে আপনার হাত ধরা।
আমার ফোন কার কাছে?
হ্যাঁ, দুইজনের হাতে ছাইরা দেন। এই এবার ভাবি ছবি তোলেন।
হয়েছে।
এই যে।
আমার এই ছোট্ট ভাই বোনের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক ওদের দাম্পত্য জীবন যেন অনেক সুখে শান্তিতে রাখে, একজনের পাশে আরেকজন এইভাবে যেন দুটি হাত ধরে সারাটা জীবন থাকতে পারে। আল্লাহর কাছে সে দোয়া করে আপনারাও দোয়া করে দিবেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন, আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন সেটাও বলবেন। তো এই তো লাস্ট মুহূর্তে ফ্যামিলি কিছু ফটোশ্যুট নেওয়া হয়েছে, এখানে আমি ছিলাম না, শরীরটা আমার ভালো লাগতেছিল না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ।